কমলালেবু আর সুজির প্যাকেট দিয়ে আজকে খুবই কম সময় আর খুব সহজে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। একদম কম সময় বাচ্চা থেকে বড় সকলের প্রিয় একটা রেসিপি শেয়ার করছি। আশা করি আমার মতন তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছিলাম দশ টাকার এক প্যাকেট সুজি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। আর নিয়েছিলাম কমলা লেবু। আমি এখানে পরিমাণ মতন প্রথমে একটা লেবু দিয়ে রেসিপিটা তৈরি করছি। তার জন্য প্রথমে একটা লেবু মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর এর রসটাকে আমরা বের করে নেব। ঠিক যেভাবে আমরা লেবুর রস বের করি ঠিক সেরকমভাবে কমলা লেবুর রসটাকে বের করে নিচ্ছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু লেবুটা দুটো ব্যবহার করতে পারো। তো আমি এখানে প্রথমে একটা লেবুর রস খুব ভালো করে স্কুইজ করে রসটাকে বের করে নিয়েছিলাম। এই রসটাকে আমরা একটা সাইডে করে আলাদা করে রেখে দিচ্ছি। তারপর আমি একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। এবার এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। ওজন হিসাবে এখানে পঁচাত্তর গ্রাম সুজি রয়েছে। আমি এখানে দশ টাকার প্যাকেটের অর্ধেকের থেকে একটু কম পরিমাণ সুজি নিয়েছি। তো মিক্সিং জারের মধ্যে সুজিটাকে দিয়ে প্রথমে একটু ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। তোমরা এখানে সরু দানা অথবা মোটা দানা সুজি যেটাই নাও না কেন সেটা কিন্তু একবার এভাবে গ্রাইন্ড করে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আর দেখো সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই মসৃণ হয়ে গেছে। এখন সুজিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্যদিকে একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম। এখন এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি এখানে পরিমাণটা অল্প করছি, তার জন্য আমি এখানে একটা ডিম দিয়েছি। একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম। আর তার সাথে অ্যাড করছি ওই মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ চিনি বা স্বাদ মতন চিনি। মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই স্বাদ মতন ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ সাদা তেল। যতটা পরিমাণ চিনি নিয়েছিলাম তার অর্ধেকটা আমি সাদা তেল ব্যবহার করছি। এবার এই ডিম, চিনি আর সাদা তেলটাকে একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। তো দেখো আমি একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যায় আর মিশ্রণটা একটা ফোম আকারে পরিণত হয়। তো আমি এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখো মিশ্রণটা কিন্তু একটা ফোম আকারে পরিণত হচ্ছে আর চিনিটাও কিন্তু বেশ ভালো মতন গলে গেছে। এই অবস্থায় এর মধ্যে কমলালেবুর রসটাকে অ্যাড করছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে রসটাকে অ্যাড করতে হবে আর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে সম্পূর্ণ লেবুর রসটাকে অ্যাড করছি না, অল্প পরিমাণে লেবুর রসটা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে গ্রাইন্ড করে রাখা সুজিটাকে অ্যাড করে দিচ্ছি।
তোমরা কিন্তু পরিমাণটা বেশি করতে চাইলে অবশ্যই সুজির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তো আমি এখানে সুজিটাকে অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সুজিটাকে অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু সময় পর দেখা যাবে সুজিটা কিন্তু ফুলে গিয়ে মিশ্রণটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে আর ঘন হয়ে গেছে। তো এখন এর ওপরে একটা স্ট্রেনার রেখে মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। সেই ময়দাটা আমি এখানে অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালো করে চেলে নিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, তবে সম্পূর্ণ ময়দা কিন্তু আমার এখানে লাগেনি। তো আমি এখানে অল্প অল্প করে ময়দাটাকে চেলে নিচ্ছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তা না হলে কিন্তু মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যেতে পারে। আর এইভাবে ময়দাটাকে চেলে দিলে মিশ্রণটার মধ্যে কিন্তু কোনো রকম লামস থাকবে না আর মেশাতে সুবিধা হবে। তো দেখো, প্রথমে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপর আরও কিছুটা ময়দা চেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, তো তার থেকে কিন্তু তিন ভাগের এক ভাগ রয়ে গেছে, মোট দু ভাগ আমি এখানে অ্যাড করেছি। আর তোমরা কিন্তু অবশ্যই শুকনো উপকরণগুলোকে এভাবে চেলে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হয় আর রেসিপিটা খেতেও ভালো হয়। তো দেখো, আমি এখানে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়েছিলাম, তার থেকে আমি দু ভাগ ময়দা অ্যাড করেছি, বাকি এক ভাগ ময়দা কিন্তু থেকে গেছে। ময়দা আর সুজি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর বেশ সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয়। তো এখন এর মধ্যে বাকি লেবুর রসটাকে অ্যাড করে দিচ্ছি, তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ লেবুর রসটাকে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে আমি সামান্য পরিমাণ দুধ অ্যাড করে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো মিশ্রণটা তৈরি করতে গিয়ে তোমাদের যদি ঘন বলে মনে হয় তাহলে এর মধ্যে সামান্য পরিমাণ দুধ অ্যাড করতে পারো। আমি এখানে অল্প পরিমাণ দুধ অ্যাড করে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দু থেকে তিন টেবিল চামচ দুধ অ্যাড করে দিয়েছিলাম, তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের মিশ্রণ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর মিশ্রণটার কনসিস্টেন্সিটা তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে রাখতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে টাইটও হবে না, ঠিক এরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার বানাতে হবে। এখন আমি এখানে তিনটে ছোট স্টিলের বাটি নিয়েছিলাম। এবার এই স্টিলের বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। তিনটে বাটির মধ্যে কয়েক ফোঁটা সাদা তেল ফেলে দিচ্ছি, তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো, আমি এখানে হাত দিয়ে তিনটে বাটির মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে কোট করে নেব, তাহলে কিন্তু কেকগুলো তৈরি হয়ে যাবার পর খুব সহজে উঠে আসবে। প্রত্যেকটা বাটিতে অল্প পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, তারপর খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবে কেকগুলো খুব সহজে রেডি করতে পারো, অথবা বাটার পেপার দিয়ে কেকগুলোকে বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখো, তিনটে বাটির মধ্যে একই রকমভাবে ময়দাটাকে কোট করে নিয়েছিলাম আর এক্সট্রা ময়দাটাকে ফেলে দিয়েছি। এখন ওই ব্যাটারের মধ্যে সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি, তোমরা কিন্তু এর বদলে চাইলে ইনো ব্যবহার করতে পারো। যে কোনো ফ্লেভারের এক প্যাকেট ইনো এর মধ্যে অ্যাড করে দেবে। তো বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালো করে একবার ফেটিয়ে নিয়েছি। আর মিশ্রণটা দেখো আগের থেকে কতটা ফুলে উঠতে শুরু করে দিয়েছে, কতটা ফ্লাফি হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ টুটি ফুটি, এক টেবিল চামচ টুটি ফুটি অ্যাড করে দিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের কেকের মিশ্রণ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই কেকের মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ এই বাটিগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। তবে বাটিগুলো কিন্তু পুরোপুরি ভর্তি করা যাবে না, অর্ধেকটা করে মিশ্রণ প্রত্যেকটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এখন বাটিটাকে ধরে এভাবে একটু ট্যাপ করে দেব, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো খুব সহজে বেরিয়ে যাবে। এবার এই কেকগুলো বেক করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার ওপরে এরকম একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এখন ঢাকাটাকে তুলে নিয়ে তার ওপরে এরকম একটা থালা বসিয়ে দিয়েছি। এখন থালার ওপরে এক এক করে কেকের বাটিগুলোকে বসিয়ে দেবো। এরকম একটা সমান থালা বসিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু বাটিগুলো বসাতে সুবিধা হবে। তিনটে বাটি বসিয়ে দিয়েছি। তারপর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কেকগুলোকে আমরা বেক করে নেব। পঞ্চাশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো কেকগুলো কিন্তু কত সুন্দর ফুলে গেছে, বাটিগুলো কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা চেক করে নিচ্ছি যে ভেতর থেকে পুরোপুরি হয়েছে কিনা। তার জন্য এরকম একটা ছুরি অথবা কাঠি দিয়ে চেক করতে পারো। দেখো ছুরিটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে বেরিয়ে এসেছে, তার মানে বুঝতে হবে যে কেকগুলো ভেতর থেকে পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কেকের পাত্রটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। কেকের পাত্রগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেবার পর এখন আমরা কেকগুলোকে বের করে নিচ্ছি। তার জন্য একটা ছুরি দিয়ে চার সাইডটা আলগা করে নিচ্ছি। সাইডটাকে এভাবে একটু আলগা করলে খুব সহজে কিন্তু কেকগুলো বেরিয়ে আসবে। তো দেখো কেকগুলো কিন্তু কত সহজে বেরিয়ে এসছে। যেহেতু বাটির মধ্যে তেল মাখানো ছিল তার জন্য কিন্তু খুব সহজে কেকগুলো বেরিয়ে আসবে। প্রত্যেকটা বাটির কেক আমরা একই রকমভাবে বের করে নিচ্ছি। তিনটে কেক বের করে নিয়েছি। আর দেখো কেকগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।